আমরা দুজনেই অত্যাচারিত নারী, বাড়ি থেকে পালিয়েছি।
যে বাড়িতে যাবো সেই বাড়িতে না আমার এসি না থাকে।
এসি না থাকে তুই তো বরের প্রচুর টাকা বাঁচিয়ে দিবি রে।
না খেয়েও বাঁচিয়ে দেবো।
হাই এভরিওয়ান, আমি Priya আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই আগে মানে বাইরে জামা কাপড়গুলো আগে তুলে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টিও পড়ছে, মানে টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর কালকে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, কয়েকদিন ধরে এত মেঘ করছে, মানে জামা কাপড় ধোবো ধোবো করে যে এতটা জমে গেছে সে ধোয়া আর হয়ে উঠছে না। যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিয়েছি, ভাঁজও তুলেছি, ভাঁজও করা হয়ে গেছে, আগে আমি ওইগুলো করে নিয়েছি। আর এখন হচ্ছে ফ্রেশও হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে মানে বোন আসবে, মানে দুটোই বোন আমার, পিসির মেয়ে আর মামার মেয়ে, তো ওরা হচ্ছে আসবে। আর এই যে এখন হচ্ছে মানে বিছনাটা শুধু তোলা বাকি আছে, বিছনাটা গোছালেই হয়ে যাবে। আর ওদিকে হচ্ছে আমি রান্নারও সব কিছু, মানে রান্নাঘরটা তো দেখলেই কি বাজে অবস্থা, তো ওটা আমি <laughs> ঘুম থেকে উঠেই আগে আমি ওটা ভালো করে গুছিয়ে নিয়েছি, মানে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। তো ক্লিন টিন করে রান্না যা হবে আজকে আর কি, তো সেগুলোই হচ্ছে আর কি রেডি করে নিয়েছি। কারণ আমি তো জানতাম না যে ওরা আসবে, মানে কনফার্ম জানতাম না। ওরা তো রোজই বলে আসবো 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 বলে, আর কোন মানে আজ আসবো বলে কাল আসবে, কাল আসবে বলে পরশু আসবে, এই করে। তো যাই এখন রান্নাবান্নার দিকে যাই, কারণ অনেকটাই সবটাই বাকি হয়ে আছে। আপাতত রান্নাঘর ক্লিন করেছি, বেডটা এখন বিছানাটা আর কি তুলবো। তো বিছানাটা গোছানোর পর চলো, আমি এখনও চা খাইনি, চা খাবো। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, সারাদিন আমি কি করি না করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর এই দেখো বাইরের ওয়েদার, মানে বলতে না বলতে বৃষ্টি শুরু, ঝড় উঠে গেছে একদম। ম্যাজিক! আজকে আমি ম্যাজিক করে বিছানা গুছিয়ে নিয়েছি। তো এবারে হচ্ছে রান্নার দিকে যাই, আমিও একটু চা খাবো, চাটা করে রেখে এসেছি, বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তো এদিকে আমার ভাত প্রায় হয়ে এসছে, আর এদিকে মাছটা আমি ভেজে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে সব আমার কাটাকুটি রেডি। তো হচ্ছে এই যে আমার চাও হয়ে গেছে। এবার হচ্ছে একটু বসে শান্তিতে চাটা খাবো, আর তার আগে একটু বিস্কিট খাবো, মানে বিস্কিট খাবো বলে বিস্কিট আর কি নেবো, এটাতে তো বিস্কিট নেই, এটাতে এখন চা আর বিস্কিট খাবো। টেবিলটাও আজকে একটু মুছতে হবে, ধুলো পড়ে গেছে টেবিলে, সোফাতে বসেই খেয়ে নিই।
আজ বাইরের ওয়েদারটা এত সুন্দর, কি বলবো তোমাদের, দাঁড়াও দেখাই। আর এখন আমি এবার সকালের ব্রেকফাস্ট করে নিলাম লুচি আর আলুর তরকারি। আর এই দেখো আমার গাছে পুঁই শাক হয়েছে, এই গাছটা কিন্তু আমিই বসিয়েছিলাম, তো একটু বড়ও হয়েছে, একদিন কেটে খেয়েছি, আর এই যে আজকেও একটু কেটে নিলাম। সেই যে সকালে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দুপুরের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আর আমি ভিডিও করতে পারিনি, কারণ রান্না করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 2টো 3টে বেজে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন হচ্ছে। আর তারপর খাওয়া দাওয়ার পর একটু বসে গল্প করছিলাম আমি, মা আর ময়না, মানে হচ্ছে আমার বোন। তো গল্প করছিলাম, ফেলবে ফেলে দাও, আমার ঘর দিয়ে ফেলে দাও। তো আজকে হচ্ছে সুমিত্রা এখন এসছে কাজে, সকালবেলা করে আসে রোজই, আজকে বিকালে এসছে। আর এই যে
মুখটা কেমন লাগছে আবার।
কেমন লাগছে? তুই তো এমনিই সুন্দরী, তুই তো এমনিই সুন্দরী, ভালোই লাগছে। ঠিক আছে, ফ্যানটা চালিয়ে দিই।
হ্যাঁ।
ফ্যানটা তুই ফ্যান না চালিয়ে শুয়েছিস কেন? ও এই লাইট লিভিয়ে দিচ্ছি। ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে, জুস আমি একাই খাচ্ছি, খাবে না। আর এই যে মাকে দিই, আজকে জামা কাপড়গুলো সব এইভাবে ঢোকানো আছে এখানে, মানে এখনও জামা কাপড়গুলো আমার কাচতে দিইনি এই ওয়েদারের জন্য, পুরো ভর্তি। আর এটা হচ্ছে মায়ের জুস, খেতে খেতে রেখে চলে গেছে। 4টে বাজে বললো, মানে বাবা ফোন করেছিল চায়ের জন্য, তো চাটা আমি করে দিলাম, মা নিয়ে চলে গেল। বাবা চাটা আর কি দিতে গেছে, আর ওটা এত ঠান্ডা, মা বলছে আমি এসে খাচ্ছি। আর এই যে হচ্ছে আমার মা, সবাই দেখে নাও। সব সময় তো দেখাতে পারি না, কারণ যখন ভিডিও করি তখন মা থাকে না সব সময়, তো তার জন্যই মাকে দেখাতে পারি না। আর মাকে আমি বলছি তুমি এই 12 মাসে 13টা উপোস করে করে তোমার চোখ মুখ সব শুকিয়ে গিয়েছে। আর আজও মায়ের উপোসই আছে, মানে ওই একাদশী করেছিল আজকে।
সেই মটর ফুল ফোটা ফুটছে।
হ্যাঁ, খুব সুন্দর গাছটা।
এই গাছটা কেটে মাটি দেবো
বলো তো, লাভ you বলো, অনেকদিন বলো না, বলো।
বলো
আজকে 50,000 টাকা করে
কেন কেন আম খাবে তোমরা?
হঠাৎ করে
আম খাবে বন্ধুরা? পাকা পাকা আম, এই যে খাবে, চলে আসো আমাদের বাড়িতে।
কি করছো? বড়টা ঘুমাচ্ছ নাকি?
এখন ফ্রিজে রাখি, এখন তো আমটা খাবো না। ঠাম্মা এখানে রাখছি। হ্যাঁ
তোরা খাবি না, তুমি একলা খাও।
খাও খাও খাও, তুমি খাও, তুমি ছাড়া কে আছে এখন?
খাইয়ে দে আদর করে।
আমি খেয়েছি, তুমি খাও, তুমি খাও।
আমরা খাবো না, তুমি খাও।
ঘুমাইছে? ঠিক আছে, তুমি তার ঘুমাও, তুমি তার খেয়ে যাও।
বলছে কি বৃষ্টি হচ্ছিল একটু আগে? বৃষ্টি হচ্ছিল জিজ্ঞেস করছে আবার।
অনেকক্ষণ এখনো তো বৃষ্টি হচ্ছে।
আর বিস্কুট দেবো?
কটা দিছিস আবার?
চারটে দিয়েছি। মেয়ের বাড়ি কেমন ঘুরলে?
সব ভুলে গেছে, যা ঘুরেছে সব ভুলে গেছে।
হ্যাঁ ও ঠাম্মা,
কলা বাগান, কলা বাগান কই, কলা বাগান কই?
মেয়ের বাড়ি কেমন ঘুরলে? ও ঠাম্মা, কথা বলতে ভাল লাগছে না? তাহলে বলো মেয়ের বাড়ি কেমন ঘুরলে, ভাল লেগেছে কি লাগেনি? দেখেছো কারণ খাচ্ছে, ডিস্টার্ব করা যাবে না। মাথাটার অবস্থা কি? এখানে কি করেছে? এখানে গুটলি পাকিয়ে এই চুল এখানে খানিকটা এরকম বেরিয়ে রয়েছে, মাথাটা কি করেছো? পাগল পাগল সেজেছো?
ওই কালকে ছানা ছেড়ে ওরকম করে।
তা ছাড়ুনি কেন মাথার? আমার চিরুনিতে চাঁচড়িয়ে দেবো, তোমার তো আবার নোংরা পছন্দ হবে না।
আমার মাথা পরিষ্কার কাল মাথা।
আমার চিরুনি নোংরা বলবে তো তুমি আবার। দেবো?
আর ঠাম্মা একদম একা তো কিছু খেতে দিলে খাবেই না, আগে বলবে তোরা খা, তুই খা, তুই খা করবে। আর একা একদম বসে থাকবে না, যতক্ষণ উনি থাকবে ওনার সাথে বসে থাকতে হবে। ঘরে গিয়ে যদি আমি একটু ফোন ঘাঁটি বা পাশে গিয়ে একটু দূরে বসি হবে না, ওনার পাশে সেই বসতে হবে, উনি যা যা বলবেন ওনার কথা সব শুনতে হবে। এদিকে ঠাম্মা কিন্তু একটু ভুলভালই বেশি বকে, যদি আমি আবার না শুনি তাহলে বলবে শুনছিস শুনছিস এরকম করবে। আর এই যে স্পেন্সার থেকে কালকে সব কেনাকাটি করে এনেছি, সেগুলো আর গুছিয়ে আর রাখা হয়নি, তো এখন এই যে গুছিয়ে নিচ্ছিলাম ঝটপট। ঝটপট বলতে আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা।
তো এরপর সন্ধ্যাবেলা আমি একটু সন্ধ্যা দিয়ে নিচ্ছিলাম, আর আমার এই একটাই ঠাকুর আছে এখানে এখন মাতারা, তো মাতারাকেই আমি একটু রোজ ধূপ দিই এখানে সন্ধ্যাবেলা করে। আর এই ঘরটা, যে ঘরটা আমি এখন ঢুকলাম, আমার খুব ইচ্ছা কবে যে ভগবান আমার এই স্বপ্ন পূরণটা করবে, এই ঘরটা আমার খুব সুন্দর করে একটা ঠাকুর ঘর করার ইচ্ছা আছে, কিন্তু ভগবান ওই যে যতদিন না দিন দেবে ততদিন তো হবে না, এটাই ব্যাপার। আর এরপর সন্ধ্যাবেলা ময়না বললো যে একটু মোমো খাবে, কিন্তু যেহেতু এখন বাইরে বৃষ্টি হচ্ছে আর বর বললো এখন তোমরা ঘরে যাচ্ছে তাই খেয়ে নাও, তো একটু ফ্রেঞ্চ ফ্রাই ছিল তো ওটাই ওকে ভেজে দিয়েছিলাম। আর তারপর এই যে দুজন মিলে এখন চা করে একটু চাও খাচ্ছিলাম বসে।
মাথা ঘোরে না, মানে আমার ঠান্ডা লাগে প্রচন্ড।
ফ্যানে? সে কি কি বলছিস?
যে বাড়িতে যাবো সেই বাড়িতে না আমার এসি না থাকে।
এসি না থাকে তুই তো বরের প্রচুর টাকা বাঁচিয়ে দিবি রে।
না খেয়ে বাঁচিয়ে দেবো, ভাত খেতে ইচ্ছে করে না, কিন্তু আর অন্যদিকে।
আর এদিকে চা খেতে না খেতে বরমশাই এখানে মোমোও নিয়ে চলে এসছে। আর ফ্রাই মোমোটা আমি যদিও পছন্দ করি না মোমো, ময়না আজকে বললো যে ফ্রাই মোমো খাবে, তো ফ্রাই মোমোই এনেছিল। আর তারপর আমরা মোমো খেতে খেতে আবার আর একজন মোমো চলে এসছে, রিয়া চলে এসছে। তো ও দুপুরবেলা ভাত খায়নি যেহেতু, আর ও পড়তে থেকে সোজা চলে এসছে আমাদের বাড়িতে। তো মানে আমি বললাম তুই তাহলে এখন আর বাইরের খাবার কিছু খাস না, আগে ভাতটা খা। তাই ওকে ভাত দিয়ে দিয়েছিলাম ভাত খেতে। আর ভাত খেতে বসে যা গল্প, আমরা তিনজন, সে গল্প আর শেষ হচ্ছে না। হেসে হেসে তো পুরো পেটটা আমার ব্যথা হয়ে গেছে এখনও পর্যন্ত, মানে হাসতে, মানে কালকে সারাটা দিন এত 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 ভালো কেটেছে আমার, সকাল থেকে পুরো দিনটা, মানে কি বলবো, মানে ভীষণ ভালো কাটিয়েছি কালকের দিনটা। আমি না, আমরা তিন, মানে রিয়া তো এসছে রাত্রে, সারাদিন আমি আর ময়নাই ছিলাম। যাই হোক খুব ভালো কেটেছে। এর হচ্ছে সারা জীবন অভ্যাস খারাপ, কারুর না কারুর দিয়ে চুল আঁচড়াতে হবে, নাই আমি নাই মুনমুন, দেখ আজকে ময়না।
বাড়িতে থাকলে মা, বড় মা, পিসি বাড়ি থাকলে পিসি।
বাড়িতে থাকলে মা, পিসি, মা, দিদা, ওর যে থাকবে তার দিয়ে। মুখ পুরো বসে গেছে আমার বোনটার, না খেয়ে খেয়ে।
পড়াশোনা রাখিস?
ময়না একটু বেশি করে ভাতটা খাইয়ে দিতে চটকিয়ে গেছে, এটা ভাত রয়েছে।
নারী। আমরা দুজনেই অত্যাচারিত নারী, বাড়ি থেকে পালিয়েছি।
পালিয়ে কোথায়?
আমাদেরই বাড়ি। এর বেশি যাওয়ার আমাদের যোগ্যতা নেই।
ভগবান, যোগ্যতা নেই। আমার বাড়ি এসছে আর আমারে ফাঁসাচ্ছে, মানে আমাদের বাড়ি এসেও শান্তি নেই, মানে ওরা
হয়ে গেছে, চলো ভাবছি কি আমরা বয়ফ্রেন্ডের সাথে এসেছি, কিন্তু না, আমরা আমার বাড়িতে ঝামেলা হয়ে গেছে, আমার বাড়িতে ঝামেলা হয়ে গেছে, ব্যাপক ঝামেলা হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি।
আমার বাড়িতে শুনছো, তোমাদের কার কার সাথে এরকম হচ্ছে শুধু একটু বলো। মানে আমাদের বাড়িতে আসলেও শান্তি নেই, মানে আমিও শান্তিতে থাকি না, ওরাও শান্তিতে। এতক্ষণ ফোনে কথা বললাম, ফোনে কথা বলে আমি ঘেমে গেছি রীতিমতো, দরদর দরদর করে ঘামছি ফোনে কথা বলে জাস্ট। কার সাথে?
আমার দাদার সাথে, দাদার সাথে।
চলো আজকের ব্লগটা খুব মজা, আজকে সারাদিনটা ভীষণ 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 ভালো কেটেছে আমার। আমার তো ভালো কেটেছে, এর খারাপ কেটেছে, এর খারাপ কেটেছে।
আমি সারা কলকাতা ঘুরে নিয়েছি আজকে
ও সারা কলকাতা ঘুরে এসছে মনের দুঃখে। ময়নারও ভালো কেটেছে, আমার সাথে ছিল তো সারাদিন, ওর ভালোই কেটেছে।
গল্প করে করে।
গল্প করে করে 24 ঘন্টা গল্প করেছি আজকে।
কিন্তু ওকে আমি মিস করেছি বল, আমি কতবার বলেছি।
হ্যাঁ হ্যাঁ অনেকবার।
আমাকে সবাই মিস করে।
মুনমুনও থাকলেও বলে রিয়া ছাড়া জমে না ব্যাপারটা। ময়নাও তাই এসে থেকে নাম করে যাচ্ছে রিয়ার। ওকে চলো দেখতে থাকো, আমার এখন অনেক কাজ আছে, সেগুলো আগে কমপ্লিট করে নিই। আর এই দেখো পাগলের পাগলামি, এরকম করে তোমরা কারা কারা হাসো একটু বলো তো।
ডিনার টাইমটা দেখাও।
ডিনার টাইমটা হচ্ছে দেখলে বন্ধু তোমরা অজ্ঞান হয়ে যেতে পারো। এই যে হচ্ছে ডিনার টাইম।
চিকেন কষা একটু নেই,
চিকেন কষা একটু নেই,
চিকেন কষাটা ভালো হতো।
সেটা আগে বলতে হতো না, চিকেন কষাটা তাহলে রাখতাম, আমি খেয়ে নিতাম।
আমি কি বুঝতে পারতাম?
যা খাচ্ছিস তাই খাতো।
ভালো কি
খুব ভালো।
হুম,
বিরিয়ানিটা খারাপ হলেও ওয়েদারটা কিন্তু আজকে সেই দারুণ।
সত্যিই তাই। ওখানে ব্যালকনিতে বসে থাকতে দারুণ লাগছে।
তো চলো আমরা রাত্রের ডিনার করে নিই।
আমি তো টেনে নিয়ে গিয়েছি।
আমাদের খেতে খেতে কটা বেজেছে টাইমটা দেখা, 2:41 না কততে তখন খেতে বসেছিলাম, খেয়ে দিয়ে উঠতে কটা বেজেছে দেখো।
এখন দুটো, এখন বাজে 3:14।
এই যে এখন উল্টো দেখাচ্ছে, এখন বাজে 3:14, আর ঘুমাতে ঘুমাতে হবে 5:14। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও,
আগের থেকে টাটা দিয়ে দিচ্ছি ওরা।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর বেল আইকনটা কিন্তু একদম প্রেস করতে ভুলো না, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট কি আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো tata, good night, love you all. আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখাবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।